আমি আমার পরিবার, আমার জন্ম এবং আমার বেড়ে ওঠা সব কিছু মিলিয়ে আমি মনে করি এই bnp র পরিবার আমাদের বিশাল একটি পরিবার। এখানে আমরা যারা দলের কাছ থেকে মনোনয়ন আশা করি সবাই আমরা এই পরিবারের সদস্য। আমরা একে অপরের সাথে আমাদের আন্তরিকতা আরও বৃদ্ধি করে আমরা এই দলকে এগিয়ে নিয়ে যাব। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান, উনি আট মাস আগে বলেছেন যে একটা অদৃশ্য শক্তি bnp কে ক্ষতিগ্রস্ত করার জন্য তারা তৎপর। এটা প্রতিহত করতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। নমিনেশন রাব্বুল আলামিন এবং দলের নীতি নির্ধারক জিয়া পরিবার, তারাই নির্ধারণ করবে। যারা আমরা ত্যাগ শ্রম করেছি, আমরা আশাবাদী দল ইনশাল্লাহ আমাদেরকে মূল্যায়িত করবে। দল যাকেই মূল্যায়িত করে, ধানের শীষ যাকেই উপহার দেয়, সবাই ধানের শীষ নিয়ে আমরা নির্বাচন করব। এই একটি কথাই আপনারা ঐক্যবদ্ধ তো? দুই হাত তুলে দেখান একটু দয়া করে, দুই হাত তুলে দেখান। ধন্যবাদ। আমি এখন দুইজন লোকের কিছু কথা আপনাদেরকে শোনাবো। একজন সুদূর আমেরিকা থেকে এই অনুষ্ঠানের জন্য বিরামহীনভাবে কষ্ট করেছে। আপনাদের।